সাড়ে চার লাখ টাকার গোল্ড শপিং। গোল্ডের বাজারে যে অবস্থা, এমতো অবস্থায় সাড়ে চার লাখ টাকার গোল্ড শপিং, শুধুমাত্র তা আবার একটা গলার নেকলেস, চিন্তা করা যায়? আগে যে জায়গায় সাড়ে চার লাখ টাকায় পুরো একটা বিয়ের গোল্ড শপিং করা যেত, এখন সেখানে একটা নেকলেস কিনতে গেলে আপনাকে গুনতে হচ্ছে চার থেকে পাঁচ লাখ টাকা। কি একটা অবস্থা বলেন তো! দুই দিন পরে তো আমার মনে হয় পাঁচ লাখ টাকায়ও ভরি হবে না। কথা বলতে বলতে আমরা কিন্তু বসুন্ধরা শপিং মলের কুঞ্জ জুয়েলার্সে চলে এসেছি, আর এখান থেকে আমার বান্ধবী গোল্ড শপিং করবে। যেহেতু আমার বান্ধবী অনেক বড়লোক, তার কাছে এটা কোনো ব্যাপারই না। বান্ধবী চলে এসেছে অনেক দূর থেকে, আমাকে এসেই ফোন দিল যে বান্ধবী তুমি চলে এসো বসুন্ধরা শপিং মলে। আর দেখেন বান্ধবী কত কত টাকা গুনছে, নগদ এত এত টাকা গুনে দিয়ে নিতে হবে মাত্র একটা নেকলেস। তা আবার দেখেন এই নেকলেসটার দাম সাড়ে চার লাখ টাকা। গোল্ডের শপিং শেষ করে আমরা চারজনে চলে এসেছি ফুড কোর্টে। এখানে আসার পরে আমি যাকে দেখলাম রীতিমতো অবাক হলাম, কারণ দুই দিন আগেও আমি এই ছোট ভাইয়ের ভিডিও ইউটিউবে দেখেছি, দেখে বেশ ভালো লাগছিল। ছেলেটা অনেক বেশি অমায়িক, আর আমাদের পাশের টেবিলে বসেই বসে সে ফুড রিভিউ করার জন্য খাবার নিয়েছে। যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু খাবারটা ফিনিশ করলাম। এখানে আমরা চারজন ছিলাম, আমার বান্ধবী সহ আমার বান্ধবীর আরও দুজন ফ্রেন্ড এসেছে, তাদের সাথেও খুব খুব ভালোভাবে পুরোটা টাইম সুন্দরভাবে স্পেন্ড করলাম, খুবই ভালো লাগছিল। আমার বান্ধবী যেহেতু অমায়িক, আর তার বান্ধবীরাও অমায়িক হবে, এটাই স্বাভাবিক। আর এখানে আমার বান্ধবীর সাথে ছিলাম যে ও যেহেতু ব্লগিং সেক্টরে আছে, আমরা চলো একটু মিট করি। ও বলো খারাপ হয় না বিষয়টা, কিন্তু আমার বান্ধবী তো ক্যামেরার সামনে আসে না, এর জন্য ওকে আর তেমন একটা মানে ক্যামেরাতে নিতে পারলাম না। আমরা দুজনে কথা বলছিলাম, তখন সে একটু ভিডিও করলো এই আর কি। আর সত্যি এই রায়হান চৌধুরীর সাথে কথা বলে অনেক অনেক ভালো লাগলো। আমাদেরকে খুবই আন্তরিকভাবে অনেক কিছু বুঝিয়ে দিচ্ছিল, মানে এত ছোট বয়সে সে এত ভালো একটা জায়গায় পৌঁছিয়ে গেছে, এটা শুনেও ভালো লাগছিল। এক পর্যায়ে কথা বলতে বলতে তারও খাবার শেষ হয়ে গেছিল। আমাদের টেবিলে এসে আমাদের সাথে তার অনেক অনেক বিষয় শেয়ার করলো, মানে তার খারাপ লাগা ভালো লাগা, এই সেক্টরটায় এসে তাকে কিভাবে নেগেটিভলি মানুষ দেখছে কিংবা পজিটিভলি দেখে, এই বিষয়গুলো অনেক কিছুই শেয়ার করছিল। যাই হোক, ছোটো ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। আর দেখেন বসুন্ধরাটা কত সুন্দর করে সাজিয়েছিল। বাসায় এসে এই হালকা একটু আয়োজন করলাম। আজকের ভিডিওটা কেমন লেগেছে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তা ধরছে কি দেখেন,
আর আমাদের ভিডিওর কোন পার্টটা আপনার কাছে আজকে স্পেশাল লেগেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ব্যবস্থাও আছে।